ঘুম থেকে উঠে আগে ঘর থেকে একদম টেনে হিঁচড়ে বের করতেছে একাই একাই ধানের বস্তা। তো ওই ঘরের ভিতরে কয়েকটা ধানের বস্তা আছে। তো সকাল সকাল ধানের বস্তা বের করছে মানে হচ্ছে ধান ভেজাবো। আর এদিকে আগে যেগুলো ধান সেদ্ধ করা ছিল সেগুলো দেখো ভাঙাতে নিয়ে যাওয়ার জন্য টোটোওয়ালা আসছে, টোটোতেই করে আমরা ধান ভাঙিয়ে নিয়ে আসি। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, প্রায় 20 কি 25 দিনের মতো হয়ে গেল ভিডিওটা করা, এডিট করার জন্য মানে যাওয়া হচ্ছে না। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি কিন্তু ভালোই আছি। তো নতুন আরও একটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। 7টা বেজে গেছে, দেখো ট্যাপের জল চলে এসেছে। বাড়ির বাইরে যেহেতু ধানগুলো সেদ্ধ করব সেজন্য ভাবলাম যে বাইরে ধানগুলো ভিজিয়ে রাখি। কলপারে ভিজিয়ে রাখলে আবার ওই ধান ভেজানোর পর কিন্তু অনেকটাই ভারী হয় জল পেয়ে, সেই জন্য আনতে খুবই কষ্ট হয়। এখানে বাড়ির বাইরেই দেখো একদম হাঁড়ি টাড়ি নিয়ে এসছে, ওদিকে টোটোওয়ালা চলে গেল ধান ভাঙানোর জন্য। মানে কি বলতো, চাল শেষের দিকে, আর যেগুলো ধান ভাঙিয়ে নিয়ে আসলো ওগুলো চাল আনবে, ওগুলো খাওয়া দাওয়া করবো। তো যখন মনে করো চাল শেষ হয়ে যাবে তখন ধান সেদ্ধ করলে তো শুকাতে দেরি হয়ে যাবে। সেই জন্য যখন আমরা ধান ভাঙিয়ে আনি, শুধু চালটা খাওয়ানো শুরু করি, তখনই কিন্তু ধান ভিজিয়ে রাখি। সেদ্ধ টেদ্ধ ওই শুকাতে অনেকটা সময় লেগে যায়, মানে স্টকে রাখি যদি বৃষ্টি টিষ্টি আসে বা আকাশ খারাপ থাকে শীতের জন্য, মানে অনেক দিন যাতে যায়। তো হাঁড়ি হাঁড়ি করে দেখো ধানগুলো মানে হাঁড়িতে করে ঢেলে ঢেলে রাখছে। ওই যে ট্যাপের জল নেওয়ার জন্য লোক চলে এসেছে, জল ওদিকে পড়েই চলছে। আমি ওই বালতিতে করে জল নিয়ে নিয়ে ওখানে ভর্তি করলাম। আর মানে ধানগুলোতে হচ্ছে কি চিটা আছে, অনেকটাই চিটা কিন্তু। তো প্রথমে হচ্ছে কি 4 হাঁড়ি 5 হাঁড়ির মতো আমি ভিজিয়েছিলাম, মানে আইডিয়ার মতো। আমাদের দুটো হাঁড়ি আছে, দুইটার মধ্যে, আর জায়ের একটা হাঁড়ি নিয়ে এসেছে 3টা, আর হচ্ছে কি আর এক জায়গায় রেখেছি 4 হাঁড়ি। তারপরে ওই ধান যতগুলো এনেছি, যতগুলো ধান বাইরে বের করেছে, ভাবলাম যে না একটু আবার রেখে দেবো। ওই রেখে দেওয়া করতে করতে একদম 5 হাঁড়ির বেশি ধান হয়েছিল, প্রায় বলতে পারো 6 হাঁড়ি ধানে হয়েছিল। অনেকটা সময় লেগেছিল ধানগুলো সেদ্ধ করতে। সেই মনে করো বিকেলবেলায় ধান সেদ্ধ বসিয়েছিলাম, আর সেদ্ধ করতে করতে রাত্রি 8টা কি 8:30টার মতো বেজে গেছে, যেহেতু অনেক হাঁড়ি ধান, আর প্রথম হাঁড়ি সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। তো এখনও বাসি কাজকর্ম কোনোই হয়নি। আগে মানে রাত্রেবেলায় প্ল্যান করেছিলাম যে ঘুম থেকে উঠে আগে ট্যাপের জল যখন চলে আসবে তখন আমি গিয়ে ধানটা আগে ভিজিয়ে রাখবো। সকাল সকাল ভেজালে কী হয়, একটু তাড়াতাড়ি মানে সেদ্ধ বসিয়ে দেওয়া যায়, আর যদি একটু বেলা করে ইয়ে হয় ভেজাই, ধানটা তো ভিজবেই না, তাহলে তাড়াতাড়ি কীভাবে সেদ্ধ করব। তখন 7টা বাজে কিন্তু। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা এরকমই চলবে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা ধান ভিজিয়ে সেদ্ধ করে মানে খাওয়ার উপযুক্ত করি। আজকে তো আর শুকাতে দেওয়া যাবে না, রাত্রিবেলা হয়ে যাবে, তারপরে শুকানো লাগে, শুকানোর পর মিল থেকে ভাঙিয়ে আনতে লাগে, এভাবেই চলে। তো কয়েক মাসের খাবার বলতে পারো। এখানে এই যে ছয় হাঁড়ি যে ধান সেদ্ধ করলাম, আর যেগুলো ভাঙিয়ে নিয়ে আসলো প্রায় 2 মাসের বলতে পারো খাবার হয়ে যাবে আমাদের। তো দেখো ধান ভেজানো কমপ্লিট, ওই যে ওখানে টেপি ভুলুকে বেঁধেছি, আর এখানে হচ্ছে কি লক্ষ্মী, ওদেরকে এখন নিয়ে যাব জমিতে।
এখন বাজে 8:40। এই যে টেপি লক্ষ্মীকে জমিতে বেঁধে এখন বাড়ি গিয়ে বাসি কাজ করবো। এত বেলায় কাজকর্ম করবো, কাজকর্ম কিছু হয়নি। আজকে রবিবার, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি 7:30টার দিকে। ধান ভেজাতে এতটা সময় চলে গেল আমার, কোনো কাজ হয়নি। এখন গিয়ে ফটাফট কাজগুলো সেরে স্নান করে পুজো দিয়ে রান্না বসাবো।
তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে হাত মুখ ধুয়ে চলে আসলাম বিছানাটা তোলার জন্য। তো ওই যে বললাম অনেক দিন আগের এটা ভিডিও, তখন না একটু হালকা হালকা ঠান্ডায় কিন্তু ছিল, আর এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, বেশি একটা লাগে না, কম্বল বা চাদর টাদর গায়ে দেওয়া লাগে না, মানে ভালোই গরম পড়েছে। তো অনেক দিনের ভিডিওর জন্য দেখতে পাচ্ছ একদম কম্বল, তারপরে গায়ে চাদর, আর বিছানার মধ্যে চাদর পাতায় আছে, চাদর বলছি কম্বল পাতাই আছে। ঠান্ডার দিনে তো মানে সম্পূর্ণ ঠান্ডার মাসগুলো এভাবেই চলে গেল, বিছানার মধ্যে কম্বল পেতে ঘুমানো। যাই হোক দেখো সব কিছু একদম টান টান করে পেতে নিচ্ছে, বাসি বিছানা না তুলে ঘরটর ঝাড়ু দেবো কীভাবে আর মোছামুছি করব। অনেকটাই দেরি হয়ে গেল আজকে কাজবাজ করতে। তো আজকে সম্ভবত মনে হচ্ছে রবিবার, আমার মানে বারটা মনে আছে, কারণ কি বলতো রবিবার করে বেশিরভাগ মাংস আনা হয়। তো আজকে মাংস এনেছিল দেবের বাবা, আর আনার পর ভালোই হয়েছে। আর রাত্রেবেলা তো রান্না করতে পারবো না, আর সেজন্য একবারে রান্না করব, যাতে রাত্রেবেলা হয়ে যায়। শুধু রাত্রেবেলা গরম ভাতটা রান্না করব, যেহেতু ধান সেদ্ধ করতে অনেকটাই রাত হয়ে যায়, আর অত মানে পরিশ্রম কিন্তু ভালোই হয়, কারণ কি বলো তো এতটাই পরিশ্রম, ওই ধানগুলো জল থেকে আবার তুলতে লাগবে, তোলার পর হাঁড়ি বসানো লাগবে, হাঁড়ির মধ্যে আবার ধানগুলো ভেজা ধানগুলো তুলে তুলে দিতে লাগবে, মানে অনেকটাই পরিশ্রম। যাই হোক ওই ঘরে কাজ সেরে দেখো এই ঘরে চলে আসলাম, এসে যে উনুন থেকে ছাই বের করে নিলাম, তারপরে রান্নাঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি।
উনুনের আবার ছাই বের না করলে রান্না করতে খুবই অসুবিধা হয়। বেশি একটা গর্ত নেই নিচটা। কারো কারো বাড়িতে মানে বেশিরভাগ দেখি যে উনুনের মধ্যে অনেকটাই গর্ত করে। যাই হোক, দেখো সব কিছু বাসি কাজকর্মের কাজ সেরে স্নান করে চলেছি রান্না করতে। মশলা বাটা হয়ে গেছে। এদিকে দেখো মাংস আমি বসিয়ে দিয়েছি। যেভাবে মাংস রান্না করি ওইভাবেই করছি, কোনো স্পেশালভাবে নয়। ওই তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, জিরে এগুলো দিয়ে মাংসটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে এখন মশলাটা দিয়ে দিয়েছি। সব কিছু আমি শিলপাটার মধ্যে বেটে নিয়েছি মশলাগুলো। যাই হোক, এই যে লোহার কড়াইয়ের মধ্যে রান্না করছি, ছোট্ট একটা কড়াই, বেশি ঘাটাঘাটি করলেও পড়ে যায়।
এখন বাজে 11টা, 11টা বাজে না, 10 মিনিট কম 11টা বাজে। রান্না বসিয়ে দিয়েছি, স্নান করে এসে রান্না হচ্ছে মাংস, পাঁঠার মাংস হচ্ছে। তো কয়েকদিন ধরে তো স্কুলে যাচ্ছি, স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না। আর দেবা বলছে যে ওর নাকি ভেজ ডাল খেতে খেতে অসহ্য লেগে গেছে, আজকে মাংস খাবে। তো ছুটির দিন আজকে রবিবার, সেই জন্য হচ্ছে মাংস রান্না। এদিকে মশলা কষানো চলছে, অনেকটাই বেলা হয়ে গেল, ধানগুলো ভেজাতে ভেজাতে দেরি হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার হচ্ছে কি ধান সেদ্ধ করবো, তার জন্য হচ্ছে কি কি দিয়ে সেদ্ধ করব মনে করো ওই মানে ওই খড় টড় ওগুলো জোগাড় করতে হবে, মানে যেগুলোকে বলি আমরা জাখন বলি, যেগুলো দিয়ে ধানটা সিদ্ধ করবো সেগুলো খড়ি দিয়ে তো আর সেদ্ধ করবো না, এপাশ ওপাশ থেকে পাতা টাতা এগুলো জড়িয়ে তারপরে ওগুলো দিয়ে সেদ্ধ করবো, ওগুলো আবার জড়াতে লাগবে। চলো রান্নাটা সেরে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে যাবে।
যাই হোক, দেখো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, একদম কষানো কমপ্লিট।
মশলাগুলো ভাজা হয়ে গেছে, আর নিচের মধ্যে লেগে যাচ্ছে।
এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। তার আগে আলুটা দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে একটু অল্প একটু কষানোর জন্য জল দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে যাবে।
আলুটা মানে ভেজে রেখে দিয়েছিলাম, আমরা ভেজেই দিই আলু বেশিরভাগ। তো এখন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো ঝোল একদম টকবক টকবক করে ফুটছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো গরম মশলা বেটে ঢেকে রেখেছি, ওই ঝোলের জন্য জল দিয়ে দেবাকে স্নান করতে নিয়ে গেছিলাম, ওকে স্নান করিয়ে দিয়ে এসে এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো ওকে স্নান করার সময় ওটা আমি তরকারির মধ্যে, রোজ দিনের তরকারির মধ্যে জল ঢেলে দিয়ে তারপর ওকে স্নান করিয়ে দিই। যাই হোক, মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো। আর একটু সামান্য একটু জাল দিয়ে নেবো, 1 মিনিট কি 2 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব।
তো রান্না কমপ্লিট, একবারে রাতের জন্য বেশি করে ঝোল করে নিয়েছি। তো রান্না যে এরকমই হলো, তেলগুলো দেখা যাচ্ছে, বেশি একটা বোঝা যাচ্ছে না। আমার আবার মাংসের তরকারি তেল না বেরোলে ভালো লাগে না, তেল তেল থাকবে, ওটা একটা আলাদা ধরনের টেস্ট। দেখো সর পড়ে গেছে উপরে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে নেই।
অনেকক্ষণ আগে হয়ে গেছে খাওয়া দাওয়া করে জামা কাপড় ধুয়ে টেপি লক্ষ্মীকে দেখে আসলাম। এই যে দেখো, এই যে পাতা টাতা খড় এগুলো এখন একখানে করব, এগুলো দিয়ে ধান সিদ্ধ করব।
তো খাওয়া দাওয়া সেরে এই যে চলে এসেছে আমাদের খড়ের পুঞ্জির পিছনে। এখানে এর আগে অনেকগুলো পাতা ছিল, সেগুলো দিয়েও ধান সেদ্ধ করা হয়েছে। তো পিছনে খড়ি আছে অনেক, খড়ি দিয়েও সেদ্ধ করা যায়, কিন্তু এই জাকন টাকনগুলো দিয়ে না সেদ্ধ করলে তাড়াতাড়ি একদম মানে আগুনটা ঝরে ঝরে ওঠে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে যে খড়ের পুঞ্জির পাশে খড় পড়ে আছে, পাতা পড়ে আছে, এভাবেই বেশিরভাগ হচ্ছে কি ধান সেদ্ধ করা হয় আমাদের। তো ধান কিভাবে সেদ্ধ করে আমি কিন্তু আগে অতটা জানতাম না, মানে ছোটোবেলায়। তারপরে আমার মাও দেখি এভাবে ধান সেদ্ধ করতো। আমাদের বাড়িতে আবার কী ছিল, বাড়ির চারোপাশে একদম কলার গাছ ছিল, কলার গাছ আর আমাদের সুপারি বাগান আছে। ওই সুপারি যে পাতাগুলো পড়ে আমরা ঢোল বলি, আর কলার গাছের যে পাতাগুলো সেগুলোকে সোতর বলি। ওই সোতর আর হচ্ছে কি সুপারি গাছের ঢোল দিয়ে মা ধান সেদ্ধ করতো। ধান ভিজিয়ে রাখতো সকালবেলা, আর হচ্ছে কি সারাদিনে রান্নাবান্না কমপ্লিট করে এই যে এভাবে জাকন টাকন গুছিয়ে নিয়ে বিকেলবেলা বসতো ধান সেদ্ধ করার জন্য। তো ওই সুপারি গাছের পাতা দিয়ে ধান সেদ্ধ করতে আবার ভালো হয়, কারণ কি ওগুলো লম্বা লম্বা থাকে, একটা একটা করে ধরিয়ে দিলে হয়ে যায়। কিন্তু এগুলো ওই যে লাঠি দিয়ে তারপরে হচ্ছে কি উনুনের ভিতরে দিতে লাগে, আলাদা আবার একটা চৌকা দিতে লাগে। যাই হোক, ওই যে একটা ইয়ে নিয়ে এসেছি, বিছানা একটা ছেঁড়া একটা চাদর, তো সেই চাদরটার মধ্যে এই পাতাগুলো একখানে করে আমি নিয়ে যাচ্ছি। তো ওখানে সবগুলো পাতা তারপরে খড় নিয়ে এখন চলে আসলাম এই পাশটা রাস্তার ধারে। এখানে আমাদের দুইটা কদম গাছ আছে, অনেক বড় বড় কদম গাছের ডালগুলো কাটা হয়ে গেছে, খড়িগুলো ভাগ করে নেওয়া হয়ে গেছে, হ্যাঁ যে কেটেছে তার সঙ্গে ভাগ করা হয়েছে। তো সেই কদম গাছের পাতাগুলো এখানে অনেক আছে। এর আগে একদিন ধান সেদ্ধ করেছিলাম, সেই কদম গাছের পাতাগুলো এখন হচ্ছে গিয়ে একখানে করছে, পাতাগুলো দিয়ে ধান সেদ্ধ করা হবে। আর ওদিকে জেঠি শাশুড়ি বলছে যে এগুলো করে কিন্তু স্নান করবা। এখানে মানে কি বলতো, ওই বাড়ির যত সমস্ত অনুষ্ঠান হয় না কেন এখানে ওই থাল গ্লাস এগুলো ফেলা হয়, সেজন্য কেমন একটা জানি লাগে। তো পরে তো স্নান করেছিলাম, তারপরে আবার যখন ধান সেদ্ধ করতে বসছিলাম তখন আবার ভাবলাম যে এগুলো না, এগুলো ইয়ে করার পর আমি তো স্নান করলাম, এখন তো ধান সেদ্ধ করছি এগুলো দিয়ে আবার ওই স্নান করা লাগবে নাকি। তখন তো আর হাত দিয়ে ধরা হয়নি, তখন ওই লাঠি দিয়ে ধরেছিলাম। দেখা গেছে চাদরটার মধ্যে এরকম 3-4 হচ্ছে গিয়ে চাদর তুলেছিলাম। তারপরে স্নান করে দেখো বড়াই পেরে নিয়েছিলাম। আর হচ্ছে কি একটা অনেক দিনের আগের ভিডিও, তখন আমাদের কাছে বড়াই ছিল, এখন কিন্তু বড়াইগুলো শেষ হয়ে গেছে। আজকে মাখা হবে, বড়াই মাখা করব। দেখো মগের মধ্যে নিয়ে বেলুন দিয়ে, বেলুন মানে ওই রুটি ডালা যে বেলুনটা আছে ওই বেলুন দিয়ে এই করছি। তো দেবা যে গামলা নিয়ে আসলো ওর জন্য জুস বানিয়ে দিয়েছে, ওটা হচ্ছে কি কমলার জুস। তো মাখা কমপ্লিট, এখন হচ্ছে কি সবাই মিলে খাবো।
টক হয়েছে, চিনি নাই।
তো তোমরা দেখবে যে কোনো জিনিস তোমরা দেখবে অল্প একটু রান্না করবে সেটার বেশি টেস্ট হয়, বেশি করে এক গাদা রান্না করলে বেশি একটা স্বাদ হয় না।
এটা বড় ঠামিকে দিয়ে ডাক দে বড় ঠামিকে।
তো সেই রকম অবস্থা হয়েছে আজকে। আজকে অনেক বড়াই মাখা করা হয়েছে, বেশি একটা স্বাদ হয়নি। ওর বড় ঠাম্মিকে দিতে গেল, আর আমি দেখো ওই যে দেখো পাতা টাতাগুলো যত কিছু ইয়ে করেছিলাম ওখানে পাশে রেখেছিলাম রাস্তার ধারে। তো এদিকে রিম্পা এখন খাবে, রিম্পার মা বাড়িতে নেই সেজন্য খেতে পারলো না। আমি, রিম্পা, আমার জেঠি শাশুড়ি, দেবা খায়নি, দেবাকে দিয়েছিলাম ওই যে এমনি যে বড়াইগুলো পাওয়া যায় না, কাশি বড়াই বলি আমরা, সেগুলো বাজার থেকে কেনা, সেগুলোও খাচ্ছে। এগুলো মানে খেলে ওর কাশ ধরে যাবে। তারপর বড়াই মাখা খেয়ে যে লক্ষ্মীকে নিয়ে আসলাম, লক্ষ্মীকে নিয়ে এসে যে এখন জল দিচ্ছি গামলাতে করে ওই লবণ আর ইয়ে নিয়ে এসেছি, ওকে জল দিয়ে গামলাতে করে একটু জল নিয়ে আসলাম টেপির জন্য। টেপিকে জল দিয়ে এখন বিকেল আর হয়ে গেছে প্রায় বলতে পারো। তো ওই যে গোয়াল ঘরে খড়গুলো ওগুলো হচ্ছে কি রাস্তার ধারে রোজ দিনে দেই রোদে, তো এগুলো খড়গুলো একদম নষ্ট হওয়ার মতো হয়েছে, সেই জন্য ভাবলাম এগুলো আর গোয়াল ঘরে দেবো না, নতুন করে খড় দেবো, এগুলো দিয়ে আজকে ধান সেদ্ধ করব। তো ওইগুলো ওখানে পাতা টাতা ইয়ে করেছি, আর এই যে খড়গুলো এগুলো দিয়ে 6 হাঁড়ি ধান একদম সেদ্ধ হয়ে যাবে। তো সব কিছু এখন রেডি করে নিচ্ছি, একটু পরে ধান বসাবো। আর একটু বাতাস উঠেছে, মানে বেশি বাতাস উঠলে আবার ভয় লাগে কেমন করে না আগুন টাগুন উড়ে টুড়ে যায়, তো সেই জন্য। যাই হোক, এখন ওই যে খড়টরগুলো একখানে করে এখন দেখো ধান বসাবো সেদ্ধ, সেই জন্য রেডি করে নিচ্ছি। এই যে জলগুলো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অতগুলো তো জল দেওয়া যাবে না, তো সেগুলোকে জলগুলোকে ঝরে এখন আলাদা করে ধানগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাঁড়িটা বসিয়ে তারপর শুধু ধানগুলো দিয়ে দেবো। বেশি জল দিলে কী হবে, অনেকটা সময় লাগবে কিন্তু সেদ্ধ করার জন্য। সেই জন্য বেশিরভাগ জল মানে সব জলই বলতে পারো, সব জল ফেলে দিয়ে তারপরে হচ্ছে কি ধানটা সেদ্ধ করা হয়। তো সবগুলো ধান সকালবেলা ভিজিয়ে রেখে এভাবে বস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম। কেন বলো তো, সবার গরু ছাগল আসে আর হচ্ছে কি ধানগুলো ফেলে দেয়, খাওয়া মানে খেতে যায়, খেতে গিয়ে ফেলে ফেলে দেয়। তো দেখো ওই সাজি নিয়ে এসেছি, তরকারি কাটার সাজি, ওই সাজির মধ্যে জলগুলো কিভাবে আমি ঝরিয়ে নিচ্ছি। তো এভাবে পরে হয়নি, পরে আর একটা বড় গামলা নিয়ে এসে গামলাতে করে ধানগুলো নামিয়েছিলাম। তো ধানগুলো সব জল ঝরানো হয়ে গেল। এখন হচ্ছে কি উনুন দেওয়া হচ্ছে, চৌকে দেওয়া হচ্ছে। তো আমি পারি না জন্য দিদিকে বললাম দেওয়ার জন্য। তো দেখো বড় বড় এই পাথরগুলো দিয়ে আমরা ধান সিদ্ধ করি, এগুলোর মধ্যে হাঁড়ি বসাই। ছোটো ছোটো দিলে তো আর মানে নিচা হয়ে যাবে, তখন জাল উঠবে না, সেজন্য এই পাথরগুলো দিয়ে উনুন বানানো হলো।
তখন দুজনে মিলে ধানের হাঁড়িটা এনে বসিয়ে দেবো। যা ভারী, জল পাওয়ার পর ধানগুলো ফিকে গেছে, আর এতটা ভারী একাই তুলতে পারি না। আজকে এই যে এত ভারী জিনিস তোলাতুলি হচ্ছে, এর পরের দিন একদম কোমরে ব্যথা চালু হয়ে যাবে। তো এখন কটা বাজে? এখন 3:30টার মতো বাজে। এগুলো করতে মিলতে একদম 4টার মতো বেজে যাবে। ওই দেখো আমি তো জল ঝরিয়েছিলাম সবগুলো, দিদি বলছে যে আরও জল ঝরাতে লাগবে, নাহলে সেদ্ধ করতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আরও বসে বসে জল ঝরাচ্ছি। জল ঝরানো হয়ে গেল। এখন হচ্ছে কি যে দুইজনে মিলে নিয়ে আসবো, ভর্তি করে তো নিয়ে আসতে পাবো না, সেই জন্য হচ্ছে কি অর্ধেক করে নিয়ে এসে তারপরে আবার বালতি বালতি ধান তুলে এনে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক, ধান সেদ্ধ যে বসিয়ে দিই, এগুলো কাজ কি বলো তো, এগুলো কাজ মানে চট জলদি না করলে না, আলসামি করলে না আর ইচ্ছে করে না করার জন্য ধান সেদ্ধ করা। একবার যদি ধান সেদ্ধ করা ধরো তোমরা, তাহলে না দেখবে যে মনে হয় যে ধান সেদ্ধ করতে থাকি করতে থাকি, কিন্তু একবার যদি মনে করো যে না করবো না আর ভালো লাগছে না, তাহলে না কেন জানি না করতে ইচ্ছে করে না। তো ধানের কাজ এরকমই হয়, যদি করো মানে তাড়াহুড়ো করেই করতে লাগে। যাই হোক, এই যে চৌকার মধ্যে হচ্ছে কি হাঁড়ি বসিয়ে দেওয়া হলো। তো দেখা হচ্ছে যে মানে হেঁটা নিচা হয়েছে বা এক পাশে উঁচু এক পাশে নিচু হয়েছে কি না, সমানভাবে বসিয়ে বসিয়ে দিয়ে দিদি চলে গেল গরু বাঁধার জন্য। আমি এখন এই যে বালতি বালতি জল বলছি, বালতি বালতি ধানগুলো নিয়ে এসে যে এখন হাঁড়ির মধ্যে দেবো, দিয়ে ভর্তি করে তারপর বসে পড়বো ধান সিদ্ধ করার জন্য। তার আগে জামা কাপড় টাপড়গুলো তুলতে লাগবে, জামা কাপড় তুলে তুলে রেখে আমি ধান সিদ্ধ করতে বসে পড়বো। তো বন্ধুরা দেখো মানে সব কাজ কমপ্লিট, বসে পড়েছি ধান সিদ্ধ করার জন্য। আর এত বাতাস উঠেছে না, আগুনগুলো উড়ে উড়ে যাওয়ার মতো হচ্ছে, ভয় লাগে। দুই পাশে মানে ওই পাশে তিনটা খড়ের পুঞ্জি আছে, যদি আবার খড়ের পুঞ্জির মধ্যে গিয়ে ধরে। তো একবার কি হয়েছিল, তখন আমাদের বিয়ে হয়নি, তো আমাদের খড়ের পুঞ্জির মধ্যে নাকি আগুন ধরেছিল। মানে পাশে হচ্ছে কি তিনটা পুঞ্জি, একসঙ্গে তিনটা পুঞ্জি, একটার মধ্যে আগুন ধরলে কিন্তু তিনটাতেই ধরে যাবে। তো সেইবার কী হয়েছিলো, আমাদের পুঞ্জির মধ্যে আগুন ধরেছিল, বাড়ির লোকরা দেখেছিলো, দেখার পর মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তখন মেলা ছিল, আমাদের পাশে যে মেলা হয় মেলাটা ছিল, রাস্তা দিয়ে যাচ্ছিলো, কে জানি বিড়ি খেয়ে বিড়ির ইয়েটা ফেলে দিয়েছিলো, তখনই আগুন ধরেছিল। আর হচ্ছে কি আগুন নেভানোর জন্য ফোন করা হয়েছিল ফায়ার ব্রিগেডকে, ওই হচ্ছে কি গাড়ি আসতে পারছিল না, রাস্তা ঘুরে ফিরে এসেছিলো, কারণ কি মেলা বসেছে, সেই জন্য। তো আস্তে আস্তে নাকি খড়ের পুঞ্জিটা পুড়ে গেছিলো। যাই হোক, এক হাঁড়ি ধান দেখো এখনও সন্ধ্যা হয়নি, আমার এক হাঁড়ি ধান সিদ্ধ হয়ে গেল, আর এক হাঁড়ি ধান বসিয়ে দিয়েছি, মানে এক হাঁড়ি হয়ে গেল, আর এক হাঁড়ি, আরও চার হাঁড়ি, চার হাঁড়ি কি 4.5 হাঁড়ির মতো ধান আছে। ওই যে দেখো বসে ধানগুলো সব রেডি।
ধান সেদ্ধ 4টার সময় বসিয়েছি, এখন বাজে 5:30। 2 হাঁড়ি হলো, আর এক হাঁড়ি বসিয়েছি, আর 1.5 হাঁড়ির মতো হবে। এই দেখো সন্ধ্যার হয়ে গেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে।
বাড়ির বাইরের লাইটটাও তো নষ্ট হয়ে গেছে, বারান্দার লাইটটা আছে ওটাই দেওয়া লাগবে। এখন হাঁড়ি গরম হয়ে গেছে তো বেশি আর এখন সময় লাগবে না, তাড়াতাড়ি ফটাফট হয়ে যাচ্ছে। ওই যে দুই হাঁড়ি নামিয়ে রেখেছি ওখানে, এই দেখো পাতাগুলো কি জ্বলছে।
তো দেখো একদম অন্ধকার হয়ে গেছে, হাতের মধ্যে চায়ের কাপ। আজকে তো বিকেলবেলা চা খাওয়া হয়নি, সেজন্য বসে বসে ধান সিদ্ধ করছি আর এখন চা খাচ্ছি। তো এখন রাত্রি বাজে 8:30 কি 8:45টার মতো। তো ধান সেদ্ধ কমপ্লিট, এদিকে হাঁড়ি টাড়ি সব কিছু কলপারে এনে রেখে দিয়েছি। আর দেখো বিকেল থেকে দেবা খেয়েছিল চার বাসন, এগুলো অনেকগুলো বাসন হয়েছে, বাসনগুলো এখন মাজবো। ওদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, মানে শুধু ভাত রান্না করবো, মাংসের তরকারি তো আছে। আর এগুলো বাসন কোসন এখন না মাজলে সকালবেলা আরও অনেকটাই বাসন বেড়ে যায়, সেই জন্য রাত্রেবেলায় মেজে ঘষে রাখি। আর ধানগুলো সেদ্ধ করার পর ওখানে হচ্ছে কি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি রাত্রেবেলা। আমাদের এখানে আবার একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা যদি এসে একদম খেয়ে নেয়, সেজন্য ভালো করে ঢেকে ঢুকে রেখে হাঁড়ি ডেস্কি যা কিছু আছে সব কিছু বাড়িতে নিয়ে এসেছি। তারপরে এই যে ঘটিটা মাজলাম, এখানে এখন ফিল্টারে জল রাখবো। দেবার বাবা রোজ দিনে এই ঘটির জল আর হচ্ছে কি তুলসী পাতার রস খায়, সেজন্য এটা কাজ আমার রোজ দিনে করতে লাগে। যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের জন্য এখানে টাটা। তো কি বলবো, মানে অনেকটাই পরিশ্রম হলো, ওই ধানগুলো তোলাতুলি করতে গিয়ে না অনেকটাই পরিশ্রম হয়ে গেল, শরীর আর কুলাচ্ছে না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।